হ্যাঁ একটু জিরাই লই। কি গরম, পোলাটা দেখ কই গেল, পোলাটা ভেঙে ঘুরে পোলাটা বুঝি না বুঝতা। বাজান তোমার যে আজকে খুশি খুশি লাগতেছে, ব্যাপারটা কি তা প্রেম টেম করতেছো নাকি?
আম্মা যে কি তাকো, আমার মতোই কালা ফুলার সাথে কেডা ফেম করবো?
হ্যাঁ বাজান তুই দেখতে কথা কইলে, তোর মতো ফুল আমরা এলাকাতে আসেনি, তুই সত হইলা আমার ফুল, আমি যেহেতু সুন্দরী তা তুই কি কম সুন্দরী বে? তোর বাবা সুন্দর, তোরে যদি মো ফুরিয়েতে বালা না পা বালা পাইব কেটা? তোর মতো রাজপুত্র তো বেটা রাজার ঘর না, তুই আমার ঘর হইছ।
ওইসে আম্মা বন্ধ করো মিষ্টি জুতার বাড়ি দেওয়া, এখন আর ভাল লাগে না আমার।
আব্বা তো এখন আইতেছে না।
তোর বাপ মনে গেছে কোনো কাম আইব, কথা নেবি তেমন আই করবো। ওই যে তোর বাপ আইতাছে, ওই যে আই বসে।
কিতা তোমরা মা পুতে কিতা ঝামেলা শুরু করে দিছে, কিতা শুরু করে দিচ্ছ তোমরা? দি একবারে দুজন জনে একসাথে বয়ে সেরে কথাবার্তা লাগাই দিলা।
আব্বা আমি কি বেশি সুন্দর রাজপুত্র হইলাম কবে থেকে?
এরে হঠাৎই প্রশ্ন।
আরে দেখো না আম্মা আমার কত প্রশংসা করতেছে। দেখো আম্মা আমার গরিবের রাজপুত্র বানাই দিছে।
রাজপুত্র তো কোন ফ্যাক্ট না বেড়া, মানুষের মন ভালোবাসাই তো মেইন। ভালোবাসার ভিতরে যদি না থাকে, মনে কর যে মন যদি ভালো না থাকে, মানুষের কালার দিয়ে কোন সৌন্দর্য এইটাকে রিজার্ভ করে নাকি কেউ?
আরে তুমি তো একটা কথা কইলা, আমার ফুলার মতো কোনো ফুলা আছে আমরা এলাকার? এ তো রাজপুত্র তো আমি কইছি, কমই কইছি, আমার ফুলার তো আমি রাজ পারলে রাজপ্রাসাদে নিয়ে বইতাম।
এটা তো তোমার মনের ভিতরে না, যে যার যার প্রতি প্রতি প্রত্যেকটা মার মনে করো যে প্রত্যেকটা ছেলে মার কাছে অমূল্য সম্পদ, রাজপুত্র তো হিসাবে তাই। অন এর বারে গিয়া দো তোমার ফোলা কুতুর বালা, কারণ সবাই জনগণে বালা কইতে তোমার ফোলার, তাহলে গিয়ে তোমার ফোলা যে বালা মানুষ, তাহলে রাজপুত্র তুমি দাবি করতে পারো।
আরে আমার ফুলা তো রাস্তাটা বাড়িলেও ফুরিয়েতে সুবি সাবি জানো, হুদু হুদি আমার ফুলার ছবি দে। আমার ফুলাটা কত সুন্দর, কত স্মার্ট, আল্লাহর রহমতে দাঁড়িয়ে দূরে উঠে গেছে, কত সুন্দর সাপ দাঁড়িয়ে উঠছে মাশাআল্লাহ।
অত প্রশংসা করো না, অত বড়াই করো না ফোলার হলে। তোমার ফোলা যে এত বড়াই করো, হঠাৎ কেউ লাগবে তো কি গান ঘটাই দে।
আচ্ছা প্রশংসা করো বন্ধ করো।
ফারা খেতা ছুঁয়া লাখ টাকা স্বপ্ন দেখে লাভ নাই, চলো খিদে লাগছে খাইতে যাবো।